নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটু east bengal কে নিয়ে। তোমরা সকলেই জানো উইন্টার ট্রান্সফার উইন্ডো একদম শেষের পথে। তো শেষের দিকে এসে কিন্তু east bengal বেশ কিছু চমক দিতে চলেছে। সুপার কাপ চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার পরই কিন্তু east bengal দল আরও বেশি শক্তিশালী হয়ে আইএসএল এ নামতে চলেছে। তো বেশ কিছু প্লেয়ার কিন্তু বেরিয়ে যাচ্ছে east bengal থেকে, সেই নিয়ে আলোচনা করব। নতুন বিদেশি east bengal এ আবার আসতে চলেছে, সেই নিয়ে কথা বলবো। তোমরা কাল থেকে প্রচুর প্রশ্ন করেছো, সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে 500 লাইকের টার্গেট আমাদের পূর্ণ করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই যদি east bengal কে নিয়ে কথা বলি, তো east bengal কিন্তু নতুন একটা স্বপ্ন দেখাচ্ছে। 12 বছরের লড়াই, 120 মিনিটের লড়াইয়ের পরে কিন্তু ট্রফি জিতেছে কার্লেস বাহিনী। তো কালকে ম্যাচের পর মানে একটু আবেগের মধ্যেই হয়তো ভেসে গিয়েছিলাম। তো ঠিক আছে, কোনো ব্যাপার নয়, কালকের ম্যাচ হয়ে গেছে। নতুনভাবে কোচ নতুন পরিকল্পনায় দলকে নিয়ে এগোতে চাইছে এবং বেশ কিছু দলে পরিবর্তন হতে শুরু করে দিয়েছে রীতিমতন। আমি তোমাদের বারবারই বলি, ফেসবুক পেজে জয়েন হয়ে যাও। ফেসবুক পেজে সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে দেয়া হয়। সবসময় তো ভিডিও বানিয়ে সমস্ত কিছু করা যায় না, তো সেইভাবেই কিন্তু আমি ফেসবুক পেজে কালকে রাতেই অনেক আপডেট শেয়ার করে দিয়েছিলাম এবং কালকেই তোমাদের রাতে জানিয়ে দিয়েছিলাম বেশ কিছু আপডেট কিন্তু আজকে দেবো, সেগুলো ফেসবুক পেজে রীতিমতন শেয়ার করা হয়ে গেছে। তাই যারা এখনও ফেসবুক পেজে জয়েন হওনি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক থেকে ফেসবুক পেজে জয়েন হয়ে যাও, সেখানে সমস্ত আপডেট পেয়ে যাবে। এছাড়া ফেসবুকে গিয়ে তোমরা SD unique sports channel search করলে কিন্তু তোমরা পেয়ে যাবে চ্যানেল, সেখান থেকেও তোমরা ফলো করে নিতে পারো। তো সকলকে বলছি, যারা এখনও ফলো করোনি অবশ্যই জয়েন হয়ে যাও, সেখানে সমস্ত east bengal এর latest update সবার আগে পেয়ে যাবে। এবার যদি সরাসরি আমরা east bengal কে নিয়ে কথা বলি, তো প্রথমে যে বিদেশি প্লেয়ারের কথা বলবো, ইয়াগো ফালকে সিলভা, 34 বছর বয়সী স্প্যানিশ উইঙ্গার। তাকে তো রীতিমতন east bengal sign করিয়ে নিয়েছে, তোমাদের বলেছিলাম। এবং এটাও বলেছিলাম সুপার কাপের পরই কিন্তু তার নাম ঘোষণা হবে। এবার নাম ঘোষণা এখনও হয়নি, খুব শীঘ্রই হয়ে যাবে। হয়তো আজকে আমি এখন ভিডিও দিচ্ছি, এই ভিডিও দেওয়ার আগেও হয়তো ঘোষণা হয়ে যেতে পারে। তো খুব শীঘ্রই কিন্তু এই বিদেশির নাম ঘোষণা হয়ে যাবে east bengal এর তরফ থেকে। এবার তাহলে এই যে বিদেশি প্লেয়ার এলে কোন বিদেশি প্লেয়ার বাদ পড়বে, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। তো বাদ পড়ার ক্ষেত্রে কিন্তু কালকে রাত্রেই একজন প্লেয়ারের নাম বেরিয়ে এসেছে এবং নামটা শুনে কিন্তু রীতিমতন সকলে অবাক হয়েছিল। কিন্তু তোমাদের বলেছিলাম যে বোরজা হেরেরা, তো তাকে নিয়ে কিন্তু কোচ চিন্তাভাবনা চলছে, পার্দো থেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সিবেরিওকে কিন্তু ডিরেজিস্টার করে নেওয়া হবে। তো সেক্ষেত্রে কোন বিদেশিকে ছাড়া হবে সেটা হচ্ছে একটা ব্যাপার। তো সেক্ষেত্রে কালকে মার্কাস যেই জিনিসটা জানিয়েছে, তারপর খেলনাও রিপোর্ট করেছে যে 31 বছর বয়সী স্প্যানিশ অ্যাটাকিং মিডিও, যে কিন্তু মূলত অ্যাটাকিং মিডিও নয়, তাকে কিন্তু লেফট উইঙ্গার হিসাবে আমরা খেলতে দেখতাম, কিন্তু ইস্টবেঙ্গলের কোচ তাকে পরিকল্পনা মতন ব্যবহার করতো, কখনো রাইট উইং কখনো অ্যাটাকিং মিডিও হিসাবে। তো সেক্ষেত্রে বোরজা হেরিরাকে কিন্তু লোন ডিলের মাধ্যমে এফসি গোয়া নিতে চাইছে ভিক্টর রড্রিগেজের পরিবর্তে এবং ডিলটা ডান হয়ে গেছে। এবার বোরজাকে ছাড়ার কারণ কি এবং বোরজা কীরকম পারফরমেন্স করেছে সেদিকে যদি আমরা তাকাই, তো এই সিজনে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে 19টা ম্যাচ খেলেছে, একটা গোল করেছে, 3টে অ্যাসিস্ট করেছে। চান্স কিন্তু অনেক বেশি ক্রিয়েট করতে দেখা গেছে বোরজা হেরিরাকে। যেই ম্যাচে বোরজা থাকে অনেক বেশি অ্যাটাকিংয়ের ধার ইস্টবেঙ্গলের কাছ থেকে লক্ষ্য করা যায়। তো এই সিজনের প্রথমেই কিন্তু বোরজাকে নেবার ব্যাপারে একদম শেষ পর্যন্ত চেষ্টা করেছিল এফসি গোয়া, কিন্তু তাকে সাইন করাতে পারেনি বলে ভিক্টর রড্রিগেজকে সাইন করিয়েছিল। তো ভিক্টর এখন ছিটকে গেছে, সেই কারণেই তারা বোরজাকে চাইছে। এবার ইস্টবেঙ্গলও কিন্তু থেমে নেই, east bengal বেশ কিছু কাজ করছে। তোমাদের বলেছিলাম বেশ কিছুদিন আগেই যে east bengal উইন্টারেই চেষ্টা করছে দুজন বিদেশি প্লেয়ারকে পরিবর্তন করতে, তার মধ্যে ইয়াগো ফালগে সিলভা ডিল ডান কমপ্লিট হয়ে গেছে। তো সেক্ষেত্রে আরও একজন বিদেশি প্লেয়ারের কিন্তু নাম আজকে বাংলা সংবাদ মাধ্যম থেকে বেরিয়ে এসেছে, শিবাজি দা জিনিসটাকে রিপোর্ট করেছে, অবশ্যই প্রশংসা করতে হয় শিবাজিদার। তো সেক্ষেত্রে শিবাজিদার রিপোর্ট অনুযায়ী কিন্তু সে জানিয়েছে 37 বছর বয়সী স্প্যানিশ অ্যাটাকিং মিডিও ভিক্টর ভালস্কুয়েজকে east bengal sign করাতে চলেছে বা প্রায় সাইনিং কমপ্লিট করে ফেলেছে। এবার এই ভিক্টর ভালস্কুয়েজ প্লেয়ারটা কেমন? বর্তমানে বয়স তার 37 এবং সে লাস্ট খেলছিল কিন্তু এমএলএসের হয়ে, এবং এমএলএসের হয়ে কিন্তু 118টা ম্যাচ খেলেছে অ্যাটাকিং মিডিও, সেখানে 21টা গোল করেছে, 22টা অ্যাসিস্ট করেছে। এবার অ্যাটাকিং মিডিও ছাড়াও কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডারেও খেলতে পারে, ভার্সেটাইল রোল কিন্তু প্লে করতে পারে। এবং প্লেয়ারটা যদি আমরা ইউথ কেরিয়ারের দিকে তাকাই, সেক্ষেত্রে বার্সেলোনা ইউথ টিম থেকে সে উঠে এসেছে, স্প্যানিশ আন্ডার 70 দলের সদস্য ছিল এবং মেসির সঙ্গে বহু দিন তার খেলার অভিজ্ঞতা রয়েছে, বার্সেলোনা সিনিয়র টিমের হয়েও ফুটবল খেলেছে। একটা সময় এই ভিক্টর প্লেয়ারটা মেসির থেকেও কিন্তু একটা হাই কোয়ালিটির প্লেয়ার ছিল এবং সে যেভাবে ফুটবল খেলতো এবং এক সময় দুর্দান্ত ফুটবল খেলেছে, এই সময়তে দাঁড়িয়েও কিন্তু তার থেকে কোচ যেটুকু চাইছে সেটুকু সে করে দিতে পারবে। east bengal দলের দিকে যদি তোমরা তাকাও, বোরজা হেরিরা কিন্তু অ্যাটাকিং মিডিও নয়, এটা মাথায় রাখতে হবে। সেই কারণেই কিন্তু বোরজার পরিবর্তে একজন অ্যাটাকিং মিডিওকে কোচ এটা সিদ্ধান্ত নিয়েছে এবং প্লেয়ারটা বার্সেলোনা থেকেই আসছে, বার্সেলোনাতে জন্মগ্রহণ করেছে এবং কোচ যে 25শে ডিসেম্বরের পর ছুটিতে গিয়েছিল, বার্সেলোনা ফিরে গিয়েছিল, সেখানে গিয়ে কিন্তু কোচ এই প্লেয়ারটাকে পছন্দ করে আনছে। হিজাজি মাহেরকেও তো কোচ পছন্দ করে এনেছিল, 10 লাখ টাকার প্লেয়ার বলেছিলে অনেকে। তো হিজাজি মাহের আজকে কি পারফরমেন্স করছে, তাকে রাজাজি ছাড়া কেউ কথা বলে না। আমি ওই রাজাজি নামটা বলেছিলাম যে রাজাজি বলতে পারো তোমরা। তো সেক্ষেত্রে হিজাজি মাহেরকে যেভাবে কোচ নিজের পছন্দ মতন এনেছে, আর এই সিজনে দুর্দান্ত ফুটবল খেলছে, সুপার কাপে বেস্ট ডিফেন্ডার হিজাজি মাহের হয়ে গেছে, সেইভাবেই কিন্তু ভিক্টর ভালস্কুয়েজকেও কোচ নিয়ে এসেছে। হ্যাঁ, বয়স 37, এটা মানতে হবে, আর আইএসএলে তো 6 জন বিদেশি প্লেয়ারকে একসঙ্গে খেলাবে না, আইএসএলে 4 জন বিদেশিই খেলাবে। তো প্রয়োজন অনুযায়ী কিন্তু এই ভিক্টর ভালস্কুয়েজকে অ্যাটাকিং মিডিও হিসাবে খেলানো যাবে। এবার সেই জন্যই কিন্তু বোরজাকে ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে। এবার বোরজাকে পার্মানেন্ট ডিলে বা ট্রান্সফার ফি নিয়ে ছাড়া হচ্ছে না, লোন ডিলে ছাড়া হচ্ছে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে, বোরজার কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে 31শে মে। লোন ডিল কমপ্লিট হয়ে যাওয়ার পর সে অবশ্যই east bengal এ ফিরে আসবে। এবার যদি ভিক্টর ভালস্কুয়েজের পারফরমেন্স দেখা যায় যে 6 মাসে খুব একটা ভালো হলো না, সেক্ষেত্রে ভিক্টর ভালস্কুয়েজকে ছেড়ে দিয়ে আবার বোরজাকে east bengal নিয়ে নেবে। এখনই মানে ভেঙে পড়ার কিছু নেই যে বোরজা আর কোনোদিনই east bengal এ আসবে না। বোরজা বা সউল ক্রেসপো east bengal কে খুবই ভালোবাসে এবং east bengal কে তারা চ্যাম্পিয়ন করেছে, এর থেকে আর বড় কি হতে পারে? চ্যাম্পিয়ন করে একটা প্লেয়ার দল থেকে অন্য দলে যাচ্ছে এবং সত্যি বোরজার জন্য একটু তো খারাপ লাগবে, কিন্তু ভিক্টর আসবে এটা শুনেও ভালো লাগছে। এবার ভিক্টরের নিয়ে আরও লেটেস্ট আপডেট বা আরও সমস্ত ডিটেলস আপডেট কিন্তু একটা পরবর্তী ভিডিওতে বানিয়ে দেবো, সেখানে তোমরা বুঝতে পারবে যে কি পরিকল্পনায় east bengal যেতে চলেছে। তো সকালের দিকেই একদম সকালেই জানিয়ে দিয়েছিলাম ভিক্টরের ব্যাপারটা ফেসবুক পেজে, তাই যারা ফেসবুক পেজে জয়েন হয়ে গেছো তারা দেখে নিয়েছো। আর কালকে রাতে তো অনেক রাতেই একটু ঘুমোনা হয়েছে, সকালবেলা ঘুম ভাঙতেও দেরি হয়েছে, সেই জন্য ভিডিও দিতে একটু দেরি হলো, কিছু মনে করো না। আর যারা এখনও ফেসবুক পেজে জয়েন হওনি, ফেসবুক পেজে জয়েন হয়ে যাও ভাই, সেখানে সমস্ত আপডেট পেয়ে যাবে। আর যে জিনিসটা বলার, আজকে east bengal দল কিন্তু ট্রফি নিয়ে 3:30 নাগাদ কলকাতা বিমানবন্দরে আসছে। আর যারা যাবে তো তারা রীতিমতন তাদের ফেসবুকে কালকেই জানিয়ে দিয়েছিলাম, তো তারা চলে যেও। আর সেলিব্রেশন তো অবশ্যই হবে, কিন্তু সেলিব্রেশনে ভেসে গেলে হবে না। কোচ জানিয়েছে এবার এশিয়ার মঞ্চে আমাদের যেহেতু আমরা গেছি সেখানে গিয়ে ভালো ফুটবল খেলতে হবে। আর 3 তারিখেই আবার কলকাতা ডার্বি, তার মানে দুর্দান্ত একটা সময়। 10টা ম্যাচ আনবিটেন রয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে, এর পরের ম্যাচে আবার ডার্বি ম্যাচ, হাই ভোল্টেজ সময় যাচ্ছে কিন্তু east bengal এর জন্য। খারাপ সময়েও পাশে ছিলাম, ভালো সময়েও পাশে আছি, পরেও পাশে থাকবো। আর তোমরাও সাপোর্ট করো আমাকে, তাহলে কিন্তু আরও সুন্দরভাবে এই Sd unique sports ফ্যামিলিটা এগিয়ে যেতে পারবে পরবর্তী সময়ে। তো এই ভিডিওতে এইটুকুই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখছো পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও সকলের সঙ্গে শেয়ার করে দিও।